নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একাদশী ব্রত, তাই নিয়ে চলে এসেছি একাদশীর একটা ব্লগ। আশা করি আপনাদের সবাইকার খুব ভালো লাগবে। তো Miss Srija ওয়ার্ল্ডে জানাই আপনাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই ফুলগুলো দেখেছেন? এই ফুলগুলো গাছ থেকে তুলে নিলাম। আর সকাল সকাল স্নান করা শেষ আমাদের সবাইকার, কেন কি আমার বাচ্চারাও তো একাদশী করে, তো এই জন্য ওরাও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো বললো কি মালা তৈরি করব মাম্মাম, আমি বললাম হ্যাঁ তৈরি করো, কোনো সমস্যা নেই। তো আজকে তো রবিবার, মানে রবিবার অ্যাকচুয়াল একাদশী পড়েছে, ওদের স্কুলও ছুটি আছে। তো স্কুল ছুটি না থাকলেও মানে একাদশীর দিন আমি ওদের স্কুলে যেতেও দিই না, কেন ওরা একাদশী করে স্কুলে গেলে কি খাবে না খাবে, ওই জন্য স্কুলে যেতেও দিই না। তো এখানে কিন্তু এরা দুজন মিলেই ঠাকুরের সেবা দিচ্ছে, আমাকে তো দিতেই দেবে না, ওরাই মালা গাঁথবে, ওরাই সব কিছু করবে। অ্যাকচুয়াল মানে আমার মানে গর্ব করে বলা না, আমার সন্তানেদের এইটুকু অন্তত ভগবান যে দিয়েছে এটাই আমার কাছে অনেক, যে তারা ঈশ্বর ভক্ত এবং ধর্ম জ্ঞান তাদের ভিতরে আছে, এটুকুই আমার কাছে অনেক। তো যাই হোক, দেখেছেন ফুলগুলো, স্থলপদ্ম ছিল গাছের, তো স্থলপদ্ম, পিঙ্ক জবা সব কিছুই। তো ওখানে কিন্তু জবা মানে ফুলের মধ্যে একটু গঙ্গার জলও ছিটিয়ে দিয়েছে সোনু, আবার গঙ্গার জল দিয়ে চন্দনটা রেডি করে নিচ্ছে। এদিকে মেয়ে মালা তৈরি করা হয়েই গেছে, আর মোটামুটি দুজন মিলেই আর কি কাজটা করছে। এ যদি মানে মেয়ে যদি একা করে তো ছেলে তো রেগে যাবে, আবার ছেলে যদি একা করে সেটা মেয়েও রেগে যাবে, সমস্যা খুব। তো ওই জন্য আমি ছেড়ে দিই যে তোরা দুজনাই ঠাকুরকে দে, কোনো সমস্যা নেই, তোদের দ্বারাই সব কিছু হোক।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
রাধারানী আর গোবিন্দকে কতটা সুন্দর লাগছে, কি কত সুন্দর লাগছে তাই না? যদি সত্যিই সুন্দর লেগে থাকে তাহলে কিন্তু জয় শ্রী রাধেশ্যাম বলতে একটুও ভুল করবেন না। তো দেখুন দুজন একসাথেই মানে বলতে চাইছে যে তুই শুধু একা ভাগ নিবি ভগবানের, আমিও নেব, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে ফল বানাতে বসে গেছে। তো আমি বললাম ফলটা আমি বানিয়ে দিই, তাও হবে না, ওরা নিজেরাই আর কি ফলটা বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছে। আর এখানে আমি একটুখানি রান্নাঘরের দিকে চলে গেছিলাম বলে আরতি করেছিল, সেই ক্যামেরাটা আমি অবশ্য মানে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখানে মোটামুটি ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর গাছের চেরি ফল ছিল সেটাও কিন্তু ভোগে দিতে একটু ভুল করে না আমার সোনু। সোনু কিন্তু যখনই গাছ থেকে চেরি ফল পাড়ে তখনই বলে আগে ভগবানকে দেব, নিজেই খায় প্লাস আবার ভগবানকে দিয়েই খায়। চেরি ফল আর কেউ না খেলেও ও খায়। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম রান্নার জায়গায়, আর ওদেরকে একটু খাবারও দিয়ে দিলাম।
এই যে প্রথমত মিছরির জল ভিজিয়ে রেখেছিলাম, তো ওদের মিছরির জলটা ওদের দিয়ে দেব। আর এদিকে আমাদের জন্য সবজি বানিয়ে নিচ্ছি, এদিকে ওদের জন্য একটু শ্যামা আলু টালু দিয়ে একটু লবণ দিয়ে এটা বানিয়ে নেব। খাওয়ার সময় একটু ঘি দিয়ে ওদের দিয়ে দেবো। ওরা শ্যামা খেতে খুবই পছন্দ করে। তো আমরা অবশ্য শ্যামা খাই না, আমরা দুজন মানে শ্যামা খাই না, তো ওর বাবাই আর আমি হচ্ছে সবজি খাই। এখানে মেয়ে হচ্ছে <laughs> সবজিটা রান্না করছে, ও তো সব পারবে না, যাই হোক তবু একটু বললাম যে তুই একটু মানে এটা করে দে, কড়াইটা একটু নেড়ে দে, তারপর আমি আবার আসছি। তো এই যে বাদাম ভাজা হয়ে গেছে, ওইদিকে ওর বাবাইকে বাদামটা দিয়ে এলাম, উনি খেয়ে নিক তারে। তো এখন প্রায় 1:30 বেজে গেছে। তো এখানে দইটাও দিয়ে দিলাম, আর এখানে সাবু, একটু ফল, দুধ সব কিছু দিয়ে আর কি দিয়েছি। তো মেয়ে সাবু খেতে ভালোবাসে, কিন্তু ছেলে আবার সাবু খেতে ভালোবাসে না, ছেলে আবার শ্যামাটা খুবই পছন্দ করে।
তো আমরা এইভাবেই একাদশীর প্রসাদ গ্রহণ করে নিলাম। এবার সন্ধেবেলা
একটু গীতা ও পড়লো, সন্ধে দিয়ে আর কি গীতাটা পাঠ করতে বসলো। একাদশী মানেই যে শুধু গীতা পড়া তা না, ও মাঝে মধ্যে ওর ইচ্ছে হলেই ও গীতা পাঠ করে। তো চলুন শুনে নেওয়া যাক ওর গীতা পাঠ।
আর এই গীতা পাঠ শুনতে শুনতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আপনারা কেউ স্কিপ করবেন না, গীতা পাঠ কিন্তু মন দিয়েই শুনতে হয়। আর এখানে দেখুন সবাই আমরা বসে গেছি। আর একটা ভালো লক্ষণ যেটা আমার বাচ্চাদের আছে, সেটা কিন্তু লাস্টেই দেখতে পারবেন ভগবানের কাছে কিভাবে ওরা ক্ষমা প্রাপ্তি হয়ে থাকে। চলুন, জয় গীতা।
একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। হে প্রভু, যদি তুমি মনে করো যে সেই অদ্ভুত রূপ দেখিতে আমার সামর্থ্য, তাহা হইলে তুমি আমাকে তোমার নিত্যরূপ দেখাও, কারণ তুমি যোগেশ্বর। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, আমার রূপ অলৌকিক, বিবিধ, নানা বর্ণ ও নানা আকারযুক্ত এবং সংখ্যায় অনেক। তুমি সেই আশ্চর্য রূপ দেখো। হে অর্জুন, তুমি আমার দেহে দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রৌদ্র, অশ্বিনী কুমার দ্বয়, 49 বায়ু দেখো। আর অনেক আশ্চর্য বস্তু আছে যাহা পূর্বে কেহ কখনো দেখে নাই, তাহা দেখিয়া লও। হে অর্জুন, এই স্থানে আমার মধ্যে এই বিশ্বচরাচর সমগ্র জগৎ দেখো, আর যাহা কিছু দেখিতে চাও তাহা এখনও দেখিয়া লও। হে অর্জুন, তোমার এই সামান্য চক্ষু দিয়া তুমি আমায় দেখিতে পাইবে না, তাই তোমাকে আমি দিব্য চক্ষু প্রদান করিতেছি, তদ্বারা তুমি আমার যোগেশ্বর্য রূপ দেখো। সঞ্জয় বলিলেন, হে রাজন, যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই কথা বলিয়া অর্জুনকে নিজের ঐশী মূর্তি দেখাইলেন। অর্জুন দেখিলেন এই সেই মূর্তি অনেক মুখ ও অনেক চক্ষুযুক্ত, অনেক আশ্চর্য বস্তু, অনেক দিব্য অলঙ্কারযুক্ত, নানা রকম অস্ত্রশস্ত্র, দিব্যমালা বস্ত্রধারী, দিব্য গন্ধ অনুলেপনযুক্ত, সর্বাচর্যময় উজ্জ্বল এবং সর্বত্র উহার মুখ আছে দেখিতে পাইলেন। হে রাজন, যদি আকাশে একত্রে হাজার সূর্যপ্রভা দেখা যায়, তবে সেই দীপ্তি তোমার দীপ্তির কিঞ্চিৎ তুল্য হইতে পারে।
তখন অর্জুন দেবতাদের দেবতা তাহার দেহে বহু প্রকার বিভক্ত সমগ্র জগৎ একই স্থানে দেখিতে পাইলেন। আমি তোমাকে দেখিতেছি, তুমি গদা ও চক্রধারী, তেজরাশি স্বরূপ, সর্বব্যাপ্ত দীপ্তিমান। যেদিকে তাকাই সেদিকেই দেখি তেজে তুমি অগ্নিসূর্যের সমান। তোমাকে দেখা বা মাপা যায় না। তুমি জ্ঞানীদিগের জ্ঞেয় পরম ব্রহ্মস্বরূপ। তুমি জগতের পরম আশ্রয়স্থল। তুমি অব্যয়। তুমি সনাতন ধর্মের রক্ষক স্বরূপ। তুমি অনাদি পুরুষ। ইহার আমার মত। সকল কথা বলিয়া সূত মুনি পূর্ণ বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলিয়াছেন। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করেন তিনি যথার্থ ফল লাভ করিয়া থাকেন।
গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। জয় শ্রী রাধেশ্যাম।